সারের তীব্র সংকট প্রতিবাদে নলডাঙ্গায় কৃষকদের বিক্ষোভ মিছিল মানববন্ধন।
আমাদের দাবি, আমাদের দাবি, সার কেন ঘরে নাই?
নাটোরের নলডাঙ্গায় সার সংকটে দিশেহারা হয়ে কৃষকের আয়োজনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাজারে বাজারে ডিলারের দোকানে ঘুরেও সার না পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন কৃষক। তাই বাধ্য হয়ে বৃহস্পতিবার চার ডিসেম্বর সন্ধ্যায় উপজেলা মাধনগরে কৃষক ও এলাকাবাসী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। সেখানে শতাধিক এলাকাবাসী ও কৃষকরা উপস্থিত ছিলেন।
কাছে আমরা সার কিনে পাচ্ছি না, আমরা এমন একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি।
পঁচানব্বই জন কৃষক, এখানে সারের সমস্যা, আমরা পেঁয়াজ লাগায় সার পাচ্ছি না, শাক সবজি কোনো সার নাই। বেশ।
যে পরিমাণে সারের প্রয়োজন আমাদের, আমরা তো সে পরিমাণে সার পাচ্ছি না।
সার নিতে গেলে সারের মূল্য সাতশো টাকা বেশি দিচ্ছ দিতে হচ্ছে কেন? সার নাই, সার নাই, এই কথা বল শুনতে আর চাই না।
বিভিন্ন গ্রাম ঘুরে দেখা গেছে সার সংকট নিয়ে কৃষকদের চরম হতাশা। সারের জন্য কৃষক উপজেলার বিভিন্ন বাজারে সারের দোকানে দোকানে গিয়েও সংগ্রহ করতে পারেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সার সিন্ডিকেট নিয়ে প্রতিবাদী পোস্ট। কৃষক ও এলাকাবাসী ফরিদুল ইসলাম, মাসুদ রানা, রফিক প্রামাণিক, বরকত মণ্ডল বলেন, তারা ঘুরে ঘুরেও সার পাননি। এভাবে সংকট চলতে থাকলে আবাদ ব্যাহত হবে, ফসলের ফলন কমবে বলে তিনি আশঙ্কা করেন। আবার সরকারি মূল্যের চাইতে প্রতি বস্তায় ছয়শো থেকে সাতশো টাকা দিয়ে সার সংগ্রহ করে কোনো রকম আবাদ করতে হচ্ছে। সার সরবরাহ না থাকলে অনেক কৃষক আবাদ করতে পারবেন না। এতে জমি পতিত থাকবে এবং উৎপাদনের লক্ষ্যমাত্রা ঘাটতি হবে। এতে জাতীয়ভাবে এর প্রভাব পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন কৃষকরা। কৃষকরা দ্রুত এই সিন্ডিকেটের বিরুদ্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ দাবি করছেন। নলডাঙ্গা উপজেলা কৃষি কর্মকর্তা কিশোর হোসেন জানান, কৃষকরা যাতে সঠিকভাবে সার পায় এবং সঠিক মূল্য নেওয়া হয়, সেক্ষেত্রে উপজেলা কৃষি অফিস সবসময় কৃষকদের পাশে রয়েছেন।
প্রাপ্তি নিশ্চিত করতে পারি। এই জন্য আমার যে সতেরোটি সারের ডিলার পয়েন্ট রয়েছে, প্রত্যেকটিতেই আমার উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ ট্যাগ অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে করছে এবং প্রত্যেক কৃষক তার সার কেনার পরে ক্যাশ মেমোর মাধ্যমে সেই রিসিপ্টটা সে গ্রহণ করছে, যাতে করে কোনো ডিলার বা কোনো দোকানদার কোনোভাবেই যেন কৃষকের কাছে অতিরিক্ত মূল্য আদায় করতে না পারে।
কৃষকরা যাতে সঠিকভাবে ফসল ফলাতে পারে সেজন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কৃষকদের মাঝে লিফলেট বিতরণ করা হচ্ছে। সারের দাম বেশি নেওয়ার বিষয়টি তদন্ত করে দেখা হবে। নলডাঙ্গা উপজেলার নির্বাহী কর্মকর্তা আল ইমরান খান বলেন, কৃষকরা সঠিক সময়ে এবং সঠিক মূল্যে যেন সার পায়, বিস্তারিত সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.
সাদা বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে। সাদা বাল্ব যেখানে, আলো আছে সেখানে।